হ্যালো গাইজ, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। ভাবলাম না এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আর ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করলে আমার খুব ভালো লাগে। তোমাদের সাথে শেয়ার না করলে মনটা সত্যি কথা খারাপ লাগে, তাই ভাবলাম না এই ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা চলে এসেছি বিধান মার্কেটে। কি করতে এসেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর সবাই পুজো দেখো সামনে এসছে, সবাই নিজেকে একটু সুন্দর করে তোলার চেষ্টা করে, আর আমি সুন্দর করে তোলার চেষ্টা করছি আমার বাড়িটাকে। তোমরা সবাই জানো আমার বাড়ির উপর দিয়ে কত বড় একটা দুর্ঘটনা হয়েছে, তোমরা সবাই দেখেছো, আমি এই ব্লগটাও ছেড়েছিলাম। তাই ভাবলাম বাড়িটা যখন একটু কমপ্লিট হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমার বাড়িটা যতটুকুই কমপ্লিট হচ্ছে সেটাই আমার কাছে অনেক অনেক।
আমি পর্দা নিতে এসেছি এখানে, ব্ল্যাক আউট পর্দা।
তোমরা আশীর্বাদ করো আমার বাড়িটার জন্য তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাক, সেজন্য আমরা চলে এসেছি একটু শপিং করতে। আর আমি এখানে এসেছি মেন আজকে পর্দা নিতে এসেছি। বিধান মার্কেটটি দারুণ, আমি মানে এখান থেকেই সব কিছু পর্দা শপিং করি, আর তাই ভাবলাম না তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। এখান থেকে আমি ব্ল্যাক আউট পর্দা নিয়েছি। এখানে নানা রেঞ্জের তোমরা পর্দা পেয়ে যাবে, ঘর সাজানো দারুণ দারুণ কালেকশান তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে আসলে তোমরা খালি হাতে যাবে না, সত্যি কার্পেট থেকে শুরু করে কি পাবে না এখানে, সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর পর্দাগুলো দেখো এত সুন্দর ব্ল্যাক আউট পর্দাগুলো, সব কটা ব্ল্যাক আউট পর্দা। আমি ব্ল্যাক আউট পর্দা নিয়েছি, আর কি পর্দা নিয়েছি সেটাও তোমাদের সাথে একটা অন্য ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে আসবো, নতুন ভিডিও করব সেটা, কারণ আমি এই ভিডিওটা বেশি বড় করিনি, ছোট ভিডিও করছি। দেখো এটা ডাইনিং টেবিলের দারুণ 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 কালেকশান, দারুণ কালেকশান আছে। আর সত্যি ঘর সাজাতে দেখো সবাই ভালোবাসে, তাই ভাবলাম না পুজোতে সবাই নিজেকে সুন্দর করে তোলার চেষ্টা করছে, আমি আমার ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিই, আর তোমাদের সাথে সেটাকেই শেয়ার করবো আর একদিন।
এটা নিয়েছি আমার মেয়ের জন্য, মেয়ের ঘরের এটা। হ্যাঁ, একটু লাগিয়ে দেখো এটা।
আমার ঘরটা পুরো কমপ্লিট হয়ে যাক, সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
এই সেটটা নিয়েছে দেখো।
আর কি কি পর্দা কিনেছি সেটাও তোমাদের সাথে আমি একটা নিউ ব্লগ করব, সেটাতে আমি দেখিয়ে নেব। আমি মেয়ের জন্য দেখো, মেয়ের জন্য কিন্তু পিঙ্ক কালারের পর্দাটা নিয়েছি, ওটার প্রাইস তোমার নিয়েছে বাইশশো টাকা, মানে থ্রি পিস। আর আমার ঘরেরটা নিয়েছে একুশশো টাকা, ওটাও থ্রি পিস। আমাদের কেনাকাটা কেনাকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ কি?
আর বেরোনোর পথেই সামনে দেখো ফুচকা, মানে ফুচকা দেখলে তো সবাই জিভে জল চলে আসে, তাই আমরা এখানে চলে এলাম ফুচকা খেতে।
ও হ্যাঁ হ্যাঁ, একটু ঝাল ঝাল। এখন আমরা ফুচকা খাবো।
আর ওখানে ওই দাদা ভাইটা দাঁড়িয়েছিল, দাদা ভাইটা বলছে আমার ফটো তোল।
এই যে একজনদের সাথে দেখা হয়ে গেল, বলছে আমার ফটো তোল। এই যে তোমার ফটো তুলে নিলাম
নিতাইদা তোমার ফটো তুলে নিয়েছি, আমার ব্লগটা তুমি দেখো, তোমার আশা করি তোমার ভালো লাগবে, আমার ব্লগে তুমি কিন্তু আছো।
একদম। এখন আমরা ফুচকা খাবো, ফুচকা।
তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার একটু কমেন্ট করো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আর নতুন ব্লগটা দেখার জন্য কিন্তু ওয়েট করতে হবে, আবার আসবো পুজোর শপিং নিয়ে। সব সময় তোমরা আমার পাশে থেকে ওইভাবে আমার সাথে থেকো, আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দাও। আর আমার ঘরটা যেন সত্যি কথা আমি আগের মতো আবার যেন সুন্দর করে তুলে মানে গুছিয়ে তুলতে পারি, এটাই ভগবানের কাছে আশীর্বাদ করি।
এখন দেখো ফুচকা খাবো।
তোমরাও আমাকে আশীর্বাদ করো, আমার বাড়িটা যেন তাড়াতাড়ি কমপ্লিট হয়।
কারা কারা খেতে ভালোবাসো চলে এসো।
আর সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব।
কিরে তোকে তুললাম।
আর ফুচকাটা সত্যি দারুণ দারুণ ছিল। আর ফুচকা দেখলে সবার জিভে জল চলে এসছে না বন্ধুরা?
সেই চলো খাই, পরে দেখা করছি আবার।
ভালো লাগলে একটু লাইক।